আসসালামু আলাইকুম। গতকালকে গরু বিক্রি করছি, আপনারা অনেকে ভিডিও চাইছেন, আপডেট ভিডিও। তো গতকালকে দেখেন আমি কিন্তু আপনার আপনার ভিডিও করে দিছিলাম গরুগুলোর ওজনগুলা, আজকে গরু নিয়েও গেছে। তো গতকালকে যখন ওজন করে দিছি, এটা ওজন করার পিছনে কারণ ছিল যে এই গরুগুলো আপডেট দেওয়া, মানে আপডেট ভিডিও ওটাই ছিল। নতুন করে এই গরু নিয়ে আর কোনো আপডেট ভিডিও দেওয়া হবে না। আপনারা যারা দাম জানতে চাইছেন, আমি গতকালকে একবার বলছি আপনাদের, আজকে আবারও বলি। কালকে আপনার ওজনগুলো দেখছেন, ওজনগুলো আপনার জানা আছে, সেম ভিডিওটা দেখে আসেন। লং ভিডিও ইউটিউবে দেওয়া আছে, ফেসবুকেও দিয়ে দিছি, সমস্যা নেই, ফেসবুকেও দেখতে পারবেন। তো এই যে ভিডিওটা দেখতেছেন, এখানে যে গরুর ওজন দেখলেন, এই প্রতি কেজি লাইভ ওয়েট সাড়ে তিনশো টাকা কেজি অনুপাতে বিক্রি করছে। সহজ হিসাব ভাই, খালি পেটে মাপ দিয়ে সাড়ে তিনশো, যেটা কুরবানিতে চারশো বিশ তিরিশ বিক্রি করা যায় অনায়াসে। ঢাকাতে তো সাড়ে পাঁচশো পর্যন্ত বিক্রি হয়, বা পাঁচশো বলতে হয় না। তো আমাদের এই অঞ্চলে পাঁচশো সাড়ে পাঁচশো হয় না, চারশো বিশ তিরিশ চল্লিশ চারশো পঞ্চাশ পর্যন্ত বিক্রি হয়। তার জায়গায় এখন সাড়ে তিনশো, একশো টাকা কম কেজিতে লাইভ ওয়েট। বাট এই গরু আমি আর জীবনে বিক্রি করবো না, শবে বরাত ছাড়া। শবে বরাতে অনায়াসে আমি চারশো করে বেচতে পারবো। এই দুইটা খালি দিছিলাম, এই দুইটা গরু ফুটবল হয়ে গেছিলো ভাই। তো হইলে একশো টাকা জায়গা নাই, এক মাস ধরে যতটুকু আছে ওটুকু আছে, ওজন বাড়াও না কমাও না, জায়গায় নেই, জায়গায় শেষ হয়ে গেছে পুরো শরীরে। দেশি গরু তো জায়গা অনেক কম, তো এই জন্য বিক্রি করে দিছি, বেশি লাভের আশা করি নাই। মোটামুটি বিক্রি টিক্রি করে যে প্রফিট হয়েছে, যে প্রফিটের একটা আনুমানিক ধারণা চান, আমি শুধু এটা বলতে পারি যে এরকম দামে যদি আমি গরু বিক্রি করি, মোটামুটি ধরেন আপনার যদি খামারে বিশটা গরু থাকে, এরকম দামে গরু বিক্রি করলে আপনি বাৎসরিক পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারবেন, সব খরচ বাদ দিয়ে, লেবার কস্ট, কারেন্ট বিল, বিদ্যুৎ বিল বাদ দিয়ে। বাট এরকম দামে তো করলে পোষাবে না। বিশটা গরুতে পাঁচ লাখ টাকা বছরে আয় করলে ভাই এই খামার করার দরকার নেই। বিশটা গরু পালন করতে খামারে পঞ্চাশ লাখ টাকা ইনভেস্ট করার প্রয়োজন হয়, শেড মেড সবকিছু মিলে। তো এত টাকা ইনভেস্ট করে মাসে তো এই টাকা দিয়ে চলবে না। আমার গরু যেহেতু বেশি, শুধু বিশ টাকা তার থেকেও বেশি যেহেতু, কাজে আমার এই ইনকামটা আরো ভালো জায়গায় গিয়ে দাঁড়াবে শবে বরাত ঈদ সব মিলে। বাট এখন যে দামটা, এই অবস্থা যদি আপনি দাম পান, খামার করে টিকতে পারবেন, সমস্যা নেই। কিন্তু আপনাকে মিনিমাম বিশটা গরু পালন করতে হবে। বিশটা গরু যদি পালন করেন, এই রকম দাম যদি আপনি পান, বাৎসরিক পাঁচ লাখ টাকা দিয়ে আমার মনে হয় এক বছরে পাঁচ লাখ টাকা দিয়ে একটা ফ্যামিলি চলতে পারবে ভাই, খুব সুন্দরভাবে চলতে পারবে, সমস্যা নেই। দশটা যদি পালেন, এটা আড়াই লাখে নামে আসবে, বাট আড়াই লাখ টাকা দিয়ে একটা ফ্যামিলি এক বছর চলতে পারবে না। তাহলে বিশটা গরু পালন করতে পারলে পসিবল বর্তমান সময় এরকম দামে গরু বিক্রি করে। কিন্তু এরকম দাম তো সবসময় থাকবে না। শবে বরাতে ঈদে তো ছক্কা মারবো, ছক্কা না মারলেও যে দাম পাওয়া যায়, এটা অনেক ভালো দাম পাওয়া যায়। ওরকম দাম মিলে সব মিলে অ্যাভারেজে ভাই অ্যামাউন্টটা ডবল হয়ে যায়। তো এটাই ছিল আপডেট, সাড়ে তিনশো টাকা লাইভ ওয়েট। এখন বসে আপনারা হিসাব করেন কয় টাকা বিক্রি করলাম। ধন্যবাদ সবাইকে।